আপনারা নিশ্চয়ই হলিউড চলচ্চিত্রে বিশাল আকারের ভয়ানক প্রাণী দেখেছেন, যেমন অ্যানাকোন্ডা। কিন্তু আপনি কি জানেন এই বিশাল আকারের সাপ, যেটি একজন আস্ত মানুষকে গিলে নিতে পারে, কোথায় পাওয়া যায়? আমাদের পৃথিবী রহস্যে ঘেরা। লাখো বছর চেষ্টা করেও সব রহস্যকে উন্মোচন করা সম্ভব হয়নি, আর ভবিষ্যতেও সম্ভব হবে না। আর এই রহস্যের মধ্যে একটি হলো আমাজন জঙ্গল আর তার সঙ্গে জড়িত নদী। আপনারা এই পর্যন্ত আমাজন জঙ্গল সম্পর্কিত অনেক গল্প শুনেছেন। এখানে ফুটন্ত নদীর কথা শুনেছেন, যেখানের পানি 24 ঘন্টা টকবক করে ফুটতে থাকে। এই জঙ্গলে চলন্ত গাছের কথাও শুনেছেন, যেই গাছটি ওয়াকিং ট্রি নামে পরিচিত। আর আনাকোন্ডার মতো বিশাল সাপের গল্পও নিশ্চয়ই শুনেছেন। কিন্তু আজকের ভিডিওতে আমি এমন একটি বিষয় সম্পর্কে আলোচনা করব যার অস্তিত্ব আমাজন জঙ্গলেই নেই। আজকের ভিডিওতে সেতু সম্পর্কে আলোচনা করব। বর্তমানে মডার্ন টেকনোলজির সাহায্যে আমরা সমুদ্রের বুকেও ব্রিজ নির্মাণ করতে সফল হয়েছি, কিন্তু আমাজন নদীতে কি এমন রহস্য লুকিয়ে রয়েছে যার কারণে সেখানে সরকার ব্রিজ নির্মাণ করতে ভয় পাচ্ছে? কারণ ইঞ্জিনিয়াররা যদি সমুদ্রের মতো জায়গাতে ব্রিজ নির্মাণ করতে পারে, নদীর উপর ব্রিজ নির্মাণ করা তো তাদের কাছে ইজি ব্যাপার। তাহলে কেন আমাজন নদীর উপর ব্রিজ নির্মাণ করতে ব্যর্থ হয়েছে তারা? এর পেছনের গোপন রহস্য জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রাচীনকাল থেকেই মানুষ প্রয়োজনের তাগিদে নদী পাড়ি দিয়ে আসছে, কিন্তু প্রযুক্তির কল্যাণে এই কঠিন কাজটিকে মানুষ সহজ করে নিয়ে এসেছে। যখন কোনো নদী দুটি দেশ বা শহরকে বিভক্ত করে, তখন এই সেতুই একমাত্র মাধ্যম যে দুটি দেশ বা শহরের মিলন ঘটায়, ভ্রমণের দূরত্বকে কমিয়ে নিয়ে আসে। বর্তমানে মানুষ এতই উন্নতির চরম শিখায় পৌঁছেছে যে সমুদ্রের নিচেও টানেল নির্মাণ করতে সক্ষম হয়েছে, এমনকি সমুদ্রের মাঝেও ব্রিজ নির্মাণ করতে পিছু পা হাঁটেনি। তাহলে এই নদীর মধ্যে কি এমন ভয়ানক জিনিস লুকিয়ে রয়েছে যা ব্রিজ নির্মাণে বাধা সৃষ্টি করেছে? আসলে আমাজন নদীর উপর ব্রিজ নির্মাণ না করার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। এই কারণগুলি জানার পূর্বে আমাদের আগে জানতে হবে আমাজন নদী এত স্পেশাল কেন। আমাজন পৃথিবীর সবথেকে বড় রেইন ফরেস্ট। রেইন ফরেস্ট মানে যেই বনাঞ্চলে প্রচুর বৃষ্টিপাত হয় আর সারা বছর অরণ্যের গাছগুলির পাতা সবুজ থাকে। এই ঘন বর্ষণ বনাঞ্চলটি এতই বিশাল যা 70 বর্গ কিলোমিটারের থেকেও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। যদি এই রেইন ফরেস্টটি একটি দেশ হতো, তাহলে বিশালতার দিক থেকে বিশ্বের নবম বড় দেশ হতো। আরেকটু স্পষ্ট করে বললে, ব্রিটেন ও আয়ারল্যান্ডকে 17 বার এই জঙ্গলে রাখার মতো জায়গা আছে, আর বাংলাদেশকে 35 বার। এই জঙ্গলটি প্রায় 6 কোটি বছর পুরাতন। আমাজন জঙ্গলকে পৃথিবীর ফুসফুস বলা হয়, কারণ প্রতিদিন পৃথিবীর মোট 20% অক্সিজেনের উৎপন্ন হয় আমাজন জঙ্গলের বিস্তীর্ণ গাছপালার জগৎ থেকে। আর এই জঙ্গলের বুক ভেদ করেই বয়ে চলেছে আমাজন নদী। স্বয়ং আমাজন নদীটাই এখনও পর্যন্ত মানুষের কাছে একটা বড় বিস্ময়। আমাজন পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম নদী, যার দৈর্ঘ্য প্রায় 6400 কিলোমিটার। কিন্তু ব্রাজিলের এক মূর্খ সরকার অফিসিয়ালি ঘোষণা করে পৃথিবীর সবচেয়ে বড় নদী আমাজনই। কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় নদী নীল নদ, যার দৈর্ঘ্য প্রায় 6693 কিলোমিটার। আমাজন নদী ব্রাজিল, পেরু, বলিভিয়া, কলম্বিয়া আর একুয়াডোরের মধ্য দিয়ে বয়ে এই নদীটি পেরুর অ্যান্ডিস পর্বতমালা হয়ে সোজা আটলান্টিক মহাসাগরে মিলিত হয়। সমুদ্রে যত পরিমাণ মিঠা পানি যায় তার মধ্যে প্রায় 20% মিঠা পানি আমাজন নদী একাই যোগান দিয়ে থাকে। আমাজন জঙ্গলের আশেপাশে 9টি দেশে প্রায় 3 কোটি মানুষ বসবাস করে। এই দেশগুলি হল Brazil, Bolivia, Peru, Ecuador, Colombia, Venezuela, Guyana, French Guiana আর সুরিনাম। আমাজন জঙ্গলে বর্তমানের হিসাবের মতে এখানে প্রায় 300-রও বেশি উপজাতি রয়েছে। এরা এখনও তাদের পুরাতন সংস্কৃতিকে ধরে রেখেছে। আধুনিক বিশ্বের ধরাছোঁয়ার বাইরে এসব উপজাতিরা বসবাস করে। এখন আসা যাক মূল প্রসঙ্গে। যখন সেখানে এত বিশাল পপুলেশন রয়েছে, তাহলে কি সেখানে উন্নয়নের প্রয়োজন নেই? সেখানের জনগণকে কি আশেপাশের 9টি দেশের সঙ্গে জোড়ার কোনো প্রয়োজন নেই? বন্ধুরা, বর্তমানে আমরা মেশিন আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে বাস করছি। একের পর এক পাহাড়, নদী, সমুদ্রের মতো দুর্গম জায়গাতে ব্রিজ নির্মাণ করে চলেছি, যা আজ থেকে 100 বছর পূর্বে মানুষের কাছে কেবল অবাস্তব ছিল। কিন্তু আমাজন জঙ্গলে একটাও ব্রিজ নেই। আধুনিক বিশ্বে মডার্ন টেকনোলজির যুগে সত্যি আজব বলে মনে হয়। আসল প্রশ্ন হলো, আমাজন নদীর উপর কি আদৌ ব্রিজ নির্মাণ করা সম্ভব? আমাজন নদীর উপর ব্রিজ নির্মাণ করা অনেক ঝুঁকিপূর্ণ। এর মধ্যে সবথেকে বড় রিস্ক হলো এখানকার ওয়েদার, কারণ শুষ্ক আবহাওয়ায় এখানে নদী স্বাভাবিক থাকে, চওড়া হয় না। কিন্তু যখনই বর্ষার আবহাওয়া আসে তখনই সমস্যা সৃষ্টি হয়। নদীর পানি তখন 30 মাইল বেড়ে যায়। মানে শুষ্ক আবহাওয়াতে যদি 3 মাইল ক্রসিং থাকে, বর্ষার সময় সেটা 30 মাইল হয়ে যায়। এখন হয়তো আপনি ভাবছেন এর মধ্যে অবাক হওয়ার কি আছে, বর্ষার ওয়েদারে সব নদীর উইডথ তো বেড়ে যায়। কিন্তু আমাজন নদীর ক্ষেত্রে একটু ভিন্ন। যখন এখানে বৃষ্টি হয়, পানির স্তর এতই বেড়ে যায় কেউ সঠিকভাবে বলতে পারে না কোন দিকের কিনারা ডুবে যাবে আর কোন দিকের কিনারা বেঁচে থাকবে। এখন সবথেকে বড় সমস্যা হলো ব্রিজটিকে এক্স্যাক্ট কোন স্থানে নির্মাণ করা হবে তা সঠিকভাবে বলা সম্ভব নয়। কল্পনা করুন ওখানে সরকার একটি ব্রিজ নির্মাণ করে ফেলল, কিন্তু বর্ষার সময় ব্রিজের দুই অংশই ডুবে গেল। ব্রিজের দুই অংশ ডুবে যাওয়া মানে যাতায়াত সম্ভব হবে না। এখন ব্রিজটি তাহলে কি কাজে আসবে? ব্রিজটি তো ইউজলেস হয়ে গেল। আরও একটি সমস্যা হলো আমাজন নদীর কিনারা নরম মাটি দিয়ে গঠিত, যা পানির ঢেউয়ের সাথে সাথে কম বেশি হতে থাকে। তবে বর্তমানে আধুনিক টেকনোলজির সাহায্য নিয়েও এই সমস্যার মোকাবিলা করে ব্রিজ নির্মাণ করা সম্ভব। তাহলে আমাজন নদীতে কেন একটাও ব্রিজ নেই? স্পষ্টভাবে বললে বলা যায় আমাজন নদীতে ব্রিজের কোনো প্রয়োজন নেই। এর প্রধান কারণ হলো এখানকার জনবসতি ততটা ঘন নয়, চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই এখানকার রাস্তাঘাট অনেক কম, প্রায় না বললেই চলে। আর এই নদী হলো তাদের জন্য হাইওয়ে। এই কারণে এখানকার জনগণ ট্রাভেলের জন্য কার বাইকের পরিবর্তে বোট আর ফেরি ব্যবহার করে থাকে। আমাজন নদীর বুকে ব্রিজ নির্মাণ না করার পেছনে আরও একটি কারণ হলো এখানকার ভয়ঙ্কর জীবজন্তুর। পূর্বেই বলেছিলাম এই নদীতে অ্যানাকোন্ডার মতো ভয়ঙ্কর প্রাণীরা বাস করে, যারা একজন আস্ত মানুষকে গিলে খেয়ে নিতে পারবে। এই কারণে অ্যামাজন নদীর উপর ব্রিজ নির্মাণ করা বিপজ্জনক। হয়তো এই কথা ভেবেই সেখানকার সরকার ব্রিজ নির্মাণ করার জন্য স্টেপ নিচ্ছে না। আমাজন নদীতে ব্রিজ নির্মাণ না করার পেছনে আরও একটি কারণ রয়েছে। এক্সপার্টদের মতে যদি এই নদীর উপর ব্রিজ নির্মাণ করা হয় তাহলে এখানে জনবসতি গড়ে উঠবে, বনাঞ্চল নষ্ট করে নগর আর শিল্প গড়ে উঠবে। ফলস্বরূপ এখানে বসবাসকারী বন্য প্রাণীরা সংকটে পড়বে। আমাজন জঙ্গলে কমপক্ষে 40,000 প্রজাতির গাছ রয়েছে, 3,000 প্রজাতির মাছ রয়েছে, 2.5 মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ রয়েছে। আমাজন জঙ্গলের পেরুর অংশে একটিমাত্র গাছে প্রায় 43,000 প্রজাতির পিঁপড়ে পাওয়া গেছে। তাহলে ভাবুন, যদি মানবজাতি সম্পূর্ণরূপে এখানে বসতি গড়ে ফেলে, আমাজনের জীবন বৈচিত্র্য দ্রুত বিলীন হয়ে যাবে। আর যদি এখানের অরণ্য ধ্বংস হয়ে যায়, তাহলে প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হয়ে যাবে, মানব সমাজ সংকটের মধ্যে পড়বে। কারণ পৃথিবীর 20% অক্সিজেন আমাজন জঙ্গল একাই উৎপন্ন করে। তাছাড়া আমাজন জঙ্গলের নদীর পানি সবথেকে বিশুদ্ধ। এই কারণে সরকার আর এক্সপার্টরা ভয় পাচ্ছে ব্রিজ নির্মাণ করতে। তবে এমন নয় যে এখানে কখনোই ব্রিজ নির্মাণ করা হয়নি। 2010-এ ব্রাজিল সরকার আমাজনের একটি শাখা নদী রিও নিগ্রোর উপর 11,795 ফুট লম্বা কেবল ব্রিজ নির্মাণ করে। এই ব্রিজটি হলো আমাজন রিজনের একমাত্র ব্রিজ। তবে টেকনিক্যালি এই ব্রিজটি আমাজনের মেন রিজনের মধ্যে পড়ে না, তাই সবাই ভেবেছিল এই ব্রিজটি নির্মাণ করলে আমাজন জঙ্গলের কোনো ক্ষতি হবে না। এই ব্রিজটির কারণে দুটি শহরের মানুষ খুবই হ্যাপি। এই ব্রিজটি তাদের কাছে যেন কোনো অলৌকিক জিনিস, কারণ পূর্বে বোটে চেপে নদী ক্রস করতে হতো, সেখানে এই ব্রিজটির কারণে মানুষ অনেক স্বস্তি পায়। বিশেষ করে বর্ষার সময় এই নদীটি ক্রস করা অনেক রিস্ক হয়ে যায়। আশা করি এই ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন কেন আমাজন নদীর উপর ব্রিজ নির্মাণ করা হয়নি। আপনাদের কি মনে হয়, ভবিষ্যতে কি আমাজন নদীর উপর ব্রিজ নির্মাণ করা সম্ভব হবে? এখানে জনবসতি পুরোপুরিভাবে গড়ে উঠলে এর ফলাফল কি ঘটতে পারে? আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।